নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আপনাদেরকে আনন্দের সাথে জানাই, শুধু রামকৃষ্ণ নার্সারি এখন আসাম থেকে আন্দামান না, বাংলা, বিহার, উড়িষ্যা না, পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসেন আমাদের কাছে কেবলমাত্র উন্নত প্ল্যান্টের জন্য। আজকে আমরা প্ল্যান্ট ডেলিভারি করছি ত্রিপুরা। ত্রিপুরার থেকেও কাতারে কাতারে মানুষ আসেন আমাদের এখানে। সারা পশ্চিমবঙ্গ তো আছেই, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন আমাদের এখানে কেবলমাত্র একটা উন্নত প্ল্যান্ট আর উন্নত পরামর্শের জন্য। আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আগরতলা নেপাল রুদ্রবাবুর ডেলিভারি হচ্ছে, এটা অবনী দেব শর্মার ডেলিভারি হচ্ছে আগরতলা, এটা সুজিত দেব বাবুর, এটাও সুজিত দেব বাবুর। টোটাল আজকে ত্রিপুরা গাড়ি, এই গাড়িও ত্রিপুরা, আমি দেখানোর চেষ্টা করব। এটা সূক্ষ্মদর্শী বাবুর, এটাও আগরতলা, এও সুজিত বাবুর, সুজিত দেব বাবু আগরতলা, এটা সুমন দেব বাবুর। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন, আপনিও আসতে পারেন। ত্রিপুরা 6 লাখ করে ফেলেছে রামকৃষ্ণ নার্সারি এবং সারা ভারতবর্ষ থেকে মানুষ আসছেন, আপনিও আসতে পারেন। ধন্যবাদ।